চলার দরকার নাই, চলো এমন একজনের কাছে নিয়ে যায়, সে আপনাকে চিনবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার বন্ধু, আমার ভাইরা, পাকিস্তানের ইমাম তার জীবদ্দশায় একটা মুয়াজ্জিন বানাইছে। ইমাম সাহেব মরার পরে উনি ইমাম হইছে, পরবর্তীতে বক্তা হয়ে গেছে। এখন যদিও সে আর জীবিত নাই, মারা গেছে, কিন্তু নবীর নামে অনেক উল্টাপাল্টা কথা বলেছে। আমার বন্ধু, আমার ভাইরা, তিনি প্রায় সময় বলতো, আরে নবী যদি নূর না হয় ওসমান জিন নুরাইন কেমনে হইল? আমার আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতো মানুষ। নবী বলে মাটির তৈরি মানুষ, আর ওরা বলে নূর। আমার বন্ধু, আমার ভাইরা, নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি জিন, মাটির তৈরি মানুষ। কথা বলেন ঠিক না ব্যাঠি? এরা হলো জাহেল। এ জাহেলের মতো আরেক জাহেল বের হইছে, কথা কথিত নামদারি আহলে হাদিস। কি হাদিস? ওরা আহলে হাদিস, আমরা আহলে বাংলা। কথা কন নাকি? ওরা আহলে হাদিস, আমরা আহলে ইংলিশ। বুখারি বলতে পারে না, বুকারি বলে। আরে ইমাম বুখারিকে আমরাও শ্রদ্ধা করি, ইমাম বুখারিকে আমরা যত শ্রদ্ধা করি, পৃথিবীর জমিনে এর চাইতে বেশি শ্রদ্ধা আর কেউ করে না। কারণ আমরা বুখারি শরীফ খতম করার পরে খতমে বুখারি অনুষ্ঠান করি। শ্রদ্ধা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি করি নাকি হযরত আবু বকরকে বেশি করি? কাকে? আমার নবীকে। দশজন সাহাবী জান্নাতি, তার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে। এবার বলেন, আবু বকরের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? পোলাপানের মর্যাদা বেশি না মুরব্বীর মর্যাদা বেশি? মুরব্বীর মর্যাদা বেশি। মুরব্বী যদি আলেম হয়, এই হিসাবে তার মর্যাদা আরো বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? এই হিসাবে ইমাম বুখারীর ওস্তাদের নাম হলো মাক্কি বিন ইব্রাহিম। কি নাম? মাক্কি বিন ইব্রাহিম। তার ওস্তাদের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তার ওস্তাদের নাম ইমামে আজম আবু হানিফা। আর তারা বলে আমরা বুখারী মানি, আবু হানিফা মানি না। তার মানে কলার থোর নিয়ে টানাটানি করো, কলার জার ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার ভাইরা রে, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ফি দিয়াই সাদেক নামক কিতাবের মধ্যে লেখে, কোন ব্যক্তি যদি এতটুকুন পরিমাণ সংবাদ পায়, পরশ পাথরের সংস্পর্শে লোহা লাগলে লোহা স্বর্ণ হয়ে যায়, কিন্তু পরশ পাথর কেমন দেখা যায় সেই ভৌগোলিক জ্ঞান লোকটার জানা নাই। কিয়ামত পর্যন্ত যদি ওই ব্যক্তি পরশ পাথর খুঁজা বেড়ায়, সে কি খুঁজা পাবে? জোরে বলেন, পাবে? আরে প্রেসিডেন্ট শাহ সিকান্দার জুলকারনাইন, যার আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে দীর্ঘ আলোচনা করেছে। শাহ সিকান্দার জুলকারনাইন পরশ পাথরের সন্ধানে বের হইছে, পাহাড়ের পর পাহাড়, নদীর পর নদী, জঙ্গলের পর জঙ্গল ডেঙ্গাইয়া ওই যে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন খিজির আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বের হইছে, আল্লাহ বলে, মুসা রে, একটা ভাজা মাছ নিয়ে যাও, মাছটা যেখানে তাজা হয়ে নদীর মধ্যে চলে যাবে সেখানে আমার মনোনীত বান্দাকে পাবে, আর তারা জাগা মতো যাইয়া।
কি জাগা মতো যায় ঘুমায় গেছে। এদিক থেকে মাছ ব্যাগ থেকে বের হইয়া নদীর মধ্যে চলে গেছে। দেখছে মুসা নবীর খাদেম ইউশা ইবনে নুন। খাদেম মনে মনে চিন্তা করে, মুসা নবী যেই জালালি তবিয়তের মানুষ, এখন যদি তারে ডাক দেই আর যদি আমারে থাপ্পড় লাগায় আমি নাই। কেননা মুসা নবীর থাপ্পড়ে একজন মরছে কিনা? মুসা নবীর থাপ্পড়ে একজন মারা গেছে। এক কিবতির বাচ্চাকে থাপ্পড় দিয়েছে, এক থাপ্পড় ওই সানডে মানডে ক্লোজ। কথা বলেন ঠিক না বেঠিক? মুসা নবী জানতো না সে মারা যাবে। আমার বন্ধু আমার ভাইরা, খাদেমে ঘুমায় গেছে। ঘুম থেকে উঠা দুইজন রওনা দিছে। কিছু দূর যাওয়ার পরে মুসা নবী ডাক দিয়া কয়, থামো কাফেলা থামো, ব্যাগ থেকে নাস্তা বের করো। এই কথা কেন বললাম? শাহ সেকেন্দার জুলকারনাইনও কিছু দূর যাওয়ার পরে বলতেছে, কাফেলা থামাও, অবস্থান করো, তাবু গারো, আজকে রাত্রে এখানে থাকবো, সকালবেলা রওনা দিব। সকালবেলা যখন ঘুম থেকে জাগ্রত হইল, তাকায় দেখে ওই যে ঘোড়া আছে, ঘোড়ার পায়ের নিচে যে লোহার পাত লাগানো, প্রত্যেকটা লোহার পাত হলুদ বর্ণ স্বর্ণ হয়ে গেছে। জোরকন সুবহান। আমার বন্ধু আমার ভাইরা, শাহ সেকেন্দার জুলকারনাইন কোষ্ঠী পাথর দিয়া ঘষা দিল, ঘষা দিয়া তাকায় দেখে সব স্বর্ণ হয়ে গেছে। শাহ সেকেন্দার জুলকারনাইন বলতেছে, আরে পাগল, আমি তো এই পরশ পাথরের সন্ধানে বের হয়েছি, চলো যেই পথে আসছি সেই পথে আবার চলো। শাহ সেকেন্দার জুলকারনাইন বিচক্ষণ ব্যক্তি ছিল, এই জন্য পেয়েছে। আমার আপনার ভিতরে যদি বিচক্ষণতা না থাকে তাহলে কি আমি আর আপনি পাবো? জোরে বলেন পাবো? আমাদের দেশে কিছু লোক অজ্ঞতাবশত মূর্খতার পথ অবলম্বন করে ভণ্ডদের পিছনে দৌড়ায় আর বড় বড় লেকচার মারে, আমরা পায়া গেছি। কি পাইছে? আমার বন্ধু আমার ভাইয়ারে, যত ভণ্ড পীরের মুরিদার পীর আছে তারা কয় এক পীর ভণ্ড। দেওয়ানবাগি কয় আমি নবীর জামাই, জোরে কন্যা উজুবিল্লাহ। আমার বন্ধু আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরেক বাগি কয় আমার কাছে মুরিদ হইলে নামাজ রোজার দরকার নাই। আমি বলতে চাই, যত বাগি দেশে আছে, বাগির কাছে আল্লাহ নাই, বাগির দরবার খালি ফাঁকি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধু আমার ভাইরাম, অজ্ঞতাবশত দৌড়ায় কোনো লাভ নাই। অজ্ঞতাবশত দৌড়ায় যারা বাইবেল নিয়ে থাকে, অজ্ঞতাবশত দৌড়ায় যারা ভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে থাকে, ওইগুলা নিয়ে থাইকা কোনো লাভ নাই। কোরআনের অনুসরণ করলে সঠিক দিনের তথ্য পাওয়া যায়, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ দিয়া কন। আমার বন্ধু আমার ভাইরা, ইহুদিদের মধ্যে নাসারাদের মধ্যে গন্ডগোল, ওদের মধ্যে সঠিক নাই থাকলে পরে গন্ডগোল লাগতো না। ইহুদিরা কয় নাসারাদের কোনো ধর্ম নাই, নাসারারা কয় ইহুদিদের কোনো ধর্ম নাই। ইহুদিরা দুনিয়ার মধ্যে আগে আসছে, নাসারারা পরে আসছে। মুসা আলাইহিস ওয়াসাল্লামের অনুসরণকারী, তাওরাতের অনুপাদনকারী দাবিদার তারা হইল ইহুদি।
ইনজিলের অনুপাদনকারী দাবিদার তারা হইল নাসারা। আমার বন্ধু আমার ভাইরা, আমার আল্লাহ বলেন ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইআ ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইআ। ইহুদিরা কয় নাসারাদের কোনো ধর্ম নাই, নাসারারা কয় ইহুদিদের কোনো ধর্ম নাই। ওরা ওরাই লাগছে। আমার বন্ধু আমার ভাইরা রে, এই কালে ইহুদিদের ধর্ম খতম, নাসারাদের ধর্ম খতম। এইবার হিন্দুদের ধর্মের ভিতরে কি বলে? হিন্দুদের ধর্মের ভিতরে বলে হুতারমিন্দ্র খুতারমিন্দ্র মহাসুরিন্দ্রা অল্লম জ্যৈষ্ঠম পরমং রক্ষণম অল্লম অল্ল রসুল মুহাম্মদ রকম রকম বরস অল্ল অল্লম আদাল্লাম বুতমকম অল্ল বুকাল্লাম লেখার তাকাম। আমার বন্ধু আমার ভাইরা রে, আমাদের নবী জন্মের সাড়ে তিন হাজার বছর আগে পূর্ব মানুষেরা তাদের ধর্মগ্রন্থের ভিতরে হুতারমিন্দ্র লিখে গেল। তার থেকে সাড়ে তিন হাজার বছর পরে আমার আল্লাহ হুতারমিন্দ্র কোরআন শরীফের সিরিয়াল নাম্বার একশো বারোর মধ্যে নাজিল করে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার দিয়া কই মারহাবা। বোঝা গেল ওদের হিন্দু ধর্মগ্রন্থের ভিতরে এক আল্লাহর কথা কয়, ইসলামের কথা কয়। হিন্দু ধর্মগ্রন্থের আরেক জায়গায় বলে মদবর্তিতা দেবাৎকারান্তে ভগীতিতা বিষানাঙ্গ ক্ষয়েত সদা মেধা শাস্ত্রেং শ্রীতা। আমার বন্ধু আমার ভাইরা রে, যে মহামানবের নামের প্রথম অক্ষর হবে মিম, শেষের অক্ষর দাল, যার নামের প্রথম অক্ষর এম, শেষের অক্ষর ডি, যার নামের প্রথম অক্ষর ম, শেষের অক্ষর দ, তিনি হবে অন্তিম ঋষি। তার শরীয়তে গরুর গোশত খাওয়া হবে বৈধ, তাতে যারা ফলাফল মিলবে তারা হবে স্বর্গবাসী। আমার বন্ধু আমার ভাইরা, হিন্দু ধর্মগ্রন্থের ভিতরে আল্লাহর কথা, মুহাম্মাদের কথা, গরু খাওয়ার কথা, আলটু বাল্টু কইরা কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহর পয়গম্বর ঈসা নবী যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, ঈসা নবী নবুয়ত পাওয়ার পরে বলতেছে, আমার পূর্বে একজন নবী আসছিল, আমি তার সত্যতা প্রতিপাদনকারী, আমার পরে একজন নবী আসবে, আমি তার আগাম সুসংবাদদাতা, যার নাম হবে আহমদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা রে, আমার নবীর নাম আহমদ আছে না নাই? কোরআনের ভিতরে আমার নবীর নাম আহমদ বলে আমার আল্লাহ ঘোষণা করেছে। এ মুসলমান বন্ধুরে, প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে ইসলাম ধর্মের কথা, কোরআনের কথা, রসুলের কথা, গরু খাওয়ার কথা। যারা ইসলাম ধর্মে এখন বিশ্বাস করবে না, মুসলমান ভাইরা আমার বুঝতে হবে তারা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার বন্ধু আমার ভাইরা, তাহলে কি বুঝলেন? প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে ইসলামের কথা, কোরআনের কথা, এক আল্লাহর কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। তাহলে আপনাদেরকে বিশ্বাস করাতে আরো ওয়াজ করা লাগবে যে আল্লাহ আমাদেরকে যেই ধর্ম দিয়েছে এটাই সঠিক ধর্ম।
কথা বলেন, আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছে এটাই হলো সঠিক ধর্ম। আর কি বিশ্বাস করানো লাগবে নাকি মরণ পর্যন্ত মনে থাকবে? আমার বন্ধু, আমার ভাইরা, চোখ কান খোলা রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এখন গোটা বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, বিভিন্ন জায়গায় ইহুদি খ্রিস্টানরা এমনভাবে চক্রান্ত করে আমাদেরকে শেষ করে দিচ্ছে, আমরা টেরও পাই না, টেরও পাই না। আমার বন্ধু, আমার ভাইরা, ইতিপূর্বে অনেক জায়গায় দেখা গিয়েছে মসজিদের ইমাম খ্রিস্টান, মসজিদের ইমাম খ্রিস্টান আমরা জানিও না। মাদ্রাসায় অনেক ছাত্র পড়ালেখা করে। গত বছরও দেখলাম যাত্রাবাড়ি মাদ্রাসায় শায়েখ মাহমুদুল হাসান নয় জনকে ধরেছে খ্রিস্টান। খ্রিস্টান তারা আমাদের মাদ্রাসায় ঢুকে গিয়েছে, মসজিদের মধ্যে ঢুকে গিয়েছে। টার্গেট ইসলাম ধর্ম শেষ। ইসলাম ধর্ম শেষ করার জন্য তারা এমনভাবে লেগেছে। আমার বন্ধু, আমার ভাইরা, লন্ডনের ভিতরে বিশাল বড় কওমি মাদ্রাসা পরিচালনা করছে খ্রিস্টানরা। যারা পরিচালনা করবে খ্রিস্টান, তারা কি আমাদেরটা শিখাবে নাকি তাদেরটা? আমাদেরটা যদি আমাদেরটা দশটা শিখায়, তাহলে দেখবেন আটটা হলো তাদের, দশটা আমাদের, আটটা তাদের। জানে আটটা যদি প্রাথমিক পর্যায়ে আমরা তাদেরকে দিতে পারি, তাহলে আস্তে আস্তে মুসলমান শেষ হয়ে যাবে, মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে। তখন কিন্তু তারা ইসলাম চিনবে না, কোরআন চিনবে না, আল্লাহ চিনবে না। আমার বন্ধু, আমার ভাইরা, হাদিসের মধ্যে এসেছে ইমাম মাহদি আলাইহিস সালামের অনুসারী যারা হবে তাদের সংখ্যা হবে অল্প। তাদের সংখ্যা কি হবে? অল্প হবে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা এভাবে চক্রান্ত করে লেগেছে। শুধু তাই নয়, তাই নয়, আজ থেকে বিশ পঁচিশ বছর আগের থেকে তাদের টার্গেট গোটা পৃথিবীতে শুরু করে দিয়েছে, বাস্তবায়ন হয়ে গেছে। তাদের তিনটা মিশন, কয়টা? তিনটা মিশন। সর্বশেষ তিন নম্বর মিশন হলো ঘরে ঘরে সুদ। ঘরে ঘরে কি? ঘরে ঘরে কিস্তি, ঘরে ঘরে সুদের ব্যবসা ঢুকায় দিচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠে? তিন নম্বর টার্গেট হলো এটাই। আজকে বাংলাদেশের দিকে তাকান, এমন কোন গ্রাম, এমন কোন মহল্লা পাবেন না সুদের মধ্যে জড়িত নাই। কথা বলেন, সুদের মধ্যে মানুষ জড়িত হয়ে গেছে। আমার বন্ধু, আমার ভাইরা, দুই নাম্বার হলো দেখবেন মহল্লার মধ্যে যৌতুক আছে না? যৌতুক ছাড়া বিবাহ হয়? জোরে বলেন, হয়? আগে তো বলতো আমাকে গাড়ি দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে। এখন বলে না কেন? না বললেও পাওয়া যায়, না বললেও পাওয়া যায়। যদি বিবাহের বিবাহের সময় বলে যে আমার কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিন্তু বিবাহের পরে বউরে ডাক দিয়া কয়, আরে আমি কিছু চাই নাই, তাতে কি হয়েছে? না চাওয়ার পরেও তো মানুষ দেয়, কই তোমার বাবা তো দিল না। তার মানে কি সরাসরি যৌতুক চায় না, ডাইরেক্ট না ইনডাইরেক্ট যৌতুক চাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? আজকে দেখা যায় বিবাহ দিলে ঘর সাজায় দিতে হয়। আমার বন্ধু, আমার ভাইরা, তুমি না বললেও এটাও যৌতুকের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক না বেঠি?
আর এক নাম্বার হলো আমার মতো আপনার মতো কিছু সরল সোজা মুসলমানদেরকে অর্থের লোভ দেখাইয়া, টাকার লোভ দেখাইয়া ডাক দিছে, ভাই আসো, তুমি গরিব মানুষ না? কয় হ্যাঁ, আমি তো তিন বেলা ঠিক মতো খেতে পারি না, এক বেলা খাইলেও কোনো মতো, গোশত তো চোখেই দেখি না। তাদেরকে টার্গেট করে আসো, কি চাও সব দিব, বাড়ি দিব, গাড়ি দিব, টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। তবে কি করবা জানো? মুখের মধ্যে দাড়ি রাখবা, লম্বা জামা গায়ে দিবা, পাগড়ি পরবা, মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। লোকটা কয় হ্যাঁ, এটা তো ভালো কাজ। বলে এটা তো ভালো কাজ, এটা তো করবই, কেন করব না? আমার বন্ধু আমার ভাইরা, লোকটা ডাক দিয়ে করবা, কিন্তু আমি যেইটা বলবো সেটাও তোমার করতে হবে। কি করতে হবে? বলে যখন মুসলমান জাতি ইসলামের সমাবেশ ডাক দিবে, কোরআনের মিছিল ডাক দিবে, বাতিলকে খেদানোর জন্য আন্দোলন ডাক দিবে, তখন তুমিও যাইবা। কেন যাব না? আরে যাবো, এটা তো আমার নৈতিক দায়িত্ব। বলে যাবে যাবে, বাতিলদের উপর ওপেনলি হামলা করবা। ঠিক আছে করবো, সমস্যা নাই। সরল সোজা মুসলমান তো বুঝে না, সে ঠিকই অগ্রসর হইয়া সামনে গিয়া মিটিং মিছিলে গেল। তারপরে তার হাতে একটা ছুরি বা একটা অস্ত্র বা একটা কিছু দিয়া দিল। সে যখন আক্রমণ করে আর মিডিয়াকে বলে তোমরা তারে ফোকাস করবা, তোমরা তাকেই ফোকাস করবা, তার ছবিটাই তুলবা। তার মুখের মধ্যে দাড়ি, লম্বা পাগড়ি, লম্বা জামা, নামাজও পড়ে, তার ছবিটা ক্যামেরা বন্দি হয়ে গেছে। এবার পত্রিকার মধ্যে আসলো বাইতুল মোকাররমে মুসলমানরা মিছিলের মধ্যে বের হয়ে আছে। কেন কেন? এই জন্য এই জন্য কি হয়েছে? বলে মুসলমান উগ্র, মুসলমান জঙ্গি, দেখো হাতের মধ্যে অস্ত্র। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। সরল সোজা মুসলমান সে তো বুঝলো না, কিন্তু আমার আপনার মতো এক শ্রেণীর মানুষ গ্রামগঞ্জে বসবাস করে, সে তো এত কিছু বুঝে না। পেপার পত্রিকায় দেখে হাই হাই, এত বড় একজন হুজুর, মুখের মধ্যে লম্বা দাড়ি, মাথার মধ্যে পাগড়ি, লম্বা জামা, সে আবার জঙ্গি বলে কিনা? জঙ্গি বলে কিনা? হাই হাই, গ্রামগঞ্জের মানুষ এভাবেই এই জিনিসগুলো দেখে পেপার পত্রিকার মাধ্যমে হুজুরদেরকে জঙ্গি বলে, মুসলমানদেরকে জঙ্গি বলে, আলেম ওলামাকে জঙ্গি বলে, এমনকি যার মুখের মধ্যে দাড়ি দেখতে পায় তারও জঙ্গি বলে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই দাড়ি কোনোদিন জঙ্গি হতে পারে? জোরে বলেন পারে? পাগড়ি কোনোদিন জঙ্গি হতে পারে? এই পাঞ্জাবি কোনোদিন জঙ্গি হতে পারে? আমার বন্ধু আমার ভাইরা, দাড়ি এটা কার আদর্শ? জোরে বলেন। আমার নবীর আদর্শ কোনোদিন জঙ্গি হতে পারে?
তোমরা যাদের জঙ্গি বলো, জঙ্গি আসলে তারা নয়, দাড়ি টুপি পাগড়ি হলো সুন্নতেরই পরিচয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে তোমরা যাদের জঙ্গি বলো, জঙ্গি আসলে তারা নয়, দাড়ি টুপি পাগড়ি হলো সুন্নতেরই পরিচয়। তোমরা যাদের জঙ্গি বলো, জঙ্গি আসলে তারা নয়, দাড়ি টুপি পাগড়ি হলো সুন্নতেরই পরিচয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে জঙ্গি যারা পাগল তারা মস্ত বড় কপাল পোড়া, জায়গায় জায়গায় বোমা মারা, একটা তাদের মানুষ মারা। ওলামায়ে কেরাম কখনো মানুষ মারছে? আরে দাড়িওয়ালা মানুষ কখনো মানুষ মারছে? আরে জঙ্গি যারা পাগল তারা কাজটা হলো মানুষ মারা, আসলে ভাই কপাল পোড়া শুধু অসগুসা করা। এইভাবেতে কত সময় কত কিছু ঘটে যায়, তারই সাথে আলেম ওলামার কোনো সম্পর্ক নাই। কত সময় কত দেখি একটা কথা বলে রাখি, হাতে পিস্তল নিয়ে ঘুরে তারা জঙ্গি নয়। তোমরা যাদের জঙ্গি বলো, জঙ্গি আসলে তারা নয়, দাড়ি টুপি পাগড়ি হলো ইসলামেরই পরিচয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার বন্ধু, আমার ভাইরা, দাড়ি টুপি পাগড়ি কখনো জঙ্গি হতে পারে? আরে দাড়ি টুপি পাগড়ি যদি জঙ্গি হইতো তাহলে ভারতের একজন মন্ত্রী মনমোহন সিং ছিল, কথা বলেন ঠিক না ব্যাঠি? তার মাথার মধ্যে যদি আমরা তাকাই, সেও পাগড়ির মতো পেঁচায় রাখতো, তাকে কেউ জঙ্গি বলছে? জোরে বলেন, বলছে? আরে ভাই, তাদের কারণে যদি জঙ্গি হইতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা দেখতে পাই লম্বা লম্বা দাড়ি, কথা বলেন ঠিক না ব্যাঠি? তারা কেউ জঙ্গি বলছে? জোরে বলেন, বলছে? আরে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লম্বা দাড়ি দেখতে পাই, এত লম্বা দাড়ি তবু মৌলবাদী কেউ কয় নাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরে দাড়ির কারণেতে যদি মৌলবাদী হয় রে ভাই, সকল মৌলবাদীর বস রবীন্দ্রনাথ ঠাকুর ভাই। তার মানে কি বুঝলেন? দাড়ির কারণে মৌলবাদী না, সত্য কথা বলার কারণে মৌলবাদী। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কেননা মুসলমান সব সময় সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় তারা কোনোদিন নিতে পারে পারে না, পারে না। আরে মুসলমান এমন এক জাতি, মুসলমানের সামনে তার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। মুসলমানের সামনে অস্ত্র, মুসলমানের সামনে ছুরি, মুসলমানের সামনে বিশাল বাহিনী দাঁড়ায় আছে, শেষ করে দিবে। তারপর মুসলমান বাতিলের সামনে কোনোদিন মাথা নত করতে পারে? কোনোদিন করতে পারে না। কিন্তু মুসলমান বড় আফসোস, বড় আফসোস, আমাদের মতো এক শ্রেণীর মুসলমান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও দাড়ি টুপি নিয়ে ঠাট্টা করে, আলেম ওলামাদেরকে নিয়ে ঠাট্টা করে, ওয়াজ মাহফিলকে নিয়ে ঠাট্টা করে, পাশে গান বাদ্য চালায়। ওই জালিমগুলোকে আমি দাওয়াতের নামে পয়গাম পৌঁছে দিতে চাই, সত্য সত্য যদি অন্তর থেকে নাইবে নবীদের সাথে বেয়াদবি করো, এর শাস্তি দুনিয়ার জমিনে অবশ্যই হবেই হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে বড় একজন শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহি আলাই। আমার বন্ধু, আমার ভাইরা, জুনায়েদ বাবু নগরীকে জেলখানার মধ্যে বন্দি করেছে। সরকারি আইন অনুযায়ী রিমান্ড দিবে, শাস্তি দিবে, হামলা দিবে, যদি ফাঁসিও দেয় আমাদের কোনো আফসোস ছিল না, দুঃখ ছিল না। কিন্তু মুসলমান ভাইরা আমার, একজন বেয়াদব পুলিশ অফিসার ছিল মাহফুজুর রহমান। এই বেয়াদব পুলিশ অফিসার বাবু নগরীর দাঁড়ে টান দেয়া কয়, বাবু নগরী, তোর মুখের মধ্যে পেশাব করবো। জোরে কর নাউজুবিল্লাহ। এই দাড়িটা আমার রসুলের আদর্শ, এই দাড়ির মধ্যে পেশাব করবে। জুনায়েদ বাবু নগরী দু চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, এ জালেম বড় জুলুম করতেছে, আল্লাহ এ জালেম এত জুলুম করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে শাস্তি দিয়েছে, আল্লাহ আমার কাছে বিন্দু পরিমাণ খারাপ লাগে নাই, কিন্তু আল্লাহ তোমার রসুলের আদর্শ নিয়ে কথা বলে, তোমার রসুলের আদর্শের উপরে নাকি পেশাব করবে, আল্লাহ আর সহ্য হয় না, আল্লাহ আর সহ্য হয় না। আল্লাহর কারিশমা, আল্লাহর কুদরত দেখেন, জুনায়েদ বাবু নগরী জেল থেকে মুক্তি পেয়ে হাটহাজারী মাদ্রাসায়, আর ওই বেয়াদব পুলিশ মাহফুজুর রহমান বেয়াদবি করার কারণে তার কলিজার টুকরা সন্তান ঐশী রহমান গভীর রাত্রে জবাই করে দিয়েছে। তার মানে কি? বেয়াদবি, বেয়াদবি। আল্লাহর ওলিদের সাথে যারাই বেয়াদবি করবে, মনে রাখবেন তাদের শাস্তি দুনিয়ার জমিনে অবশ্যই হবেই হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে মুসলমান ভাইরা আমার, স্পষ্ট ভাষায় বলতে চাই, এই নারায়ণগঞ্জ গন্ধবপুরের ময়দান থেকে আমরা মুসলমান সচেতন সচেতন হয়ে যাই। যারাই আলেমদের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, তাদের শাস্তি দুনিয়ার জমিনে অবশ্যই হবেই হবে। আমার বন্ধু, আমার ভাইরা, এই হিন্দুস্থানের জমিনে আমার আপনার নিকট যারা কোরআন পৌঁছে দিয়েছে, যাও জিজ্ঞাসা করো ইতিহাসবিদদেরকে, তারা নির্দ্বিধায় বলে দিবে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল কাদের মুহাদ্দিসে দেহলভী, শাহ রফিউদ্দিন মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল গৌরী মুহাদ্দিসে দেহলভী। যাও ইংরেজদেরকে জিজ্ঞাসা করো, তারাও নির্দ্বিধায় বলে দিবে সৈয়দ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবি, সৈয়দুত তাইফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, কুতুবুল আখতাব রশিদ আহমদ গঙ্গোহী, উস্তাজুল উলামা মাওলানা মামলুক আলী, মাওলানা বেলায়েত আলী, মাওলানা জাফর থানেসরি, মাওলানা ওবায়দুল্লাহ সিন্দি, লাস্ট শেখুল আরব আল আজম আল্লামা হুসাইন আহমদ মাদানী আমার আপনার নিকট আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে পৌঁছে দিয়েছে। তাদের সাথে মস্কারি, তাদের সাথে ঠাট্টা আল্লাহর আরশ কোনোদিন সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠে?
আমার বন্ধু, আমার ভাইরা, তাদের সাথে মস্কারি করবেন, তাদের সাথে ঠাট্টা করবেন, আল্লাহর আরশ কোনোদিন সহ্য করবে না। আমার বন্ধু, আমার ভাইরা, যে ইসলামের জন্য, যে কোরআনের জন্য শুধু আকাবিররা নয়, নবীরা পর্যন্ত কোরবানি পেশ করেছে। কথা বলেন ঠিক না ব্যাঠে? কিন্তু আজকে আমরা রেডিমেড কোরআন পাইলাম, রেডিমেড ইসলাম পাইলাম, রেডিমেড দিন পাইয়া আমরা মনে মনে ভাবতেছি ঘরের মধ্যে বসে থাকলেই আমাদের সব কিছু অর্জন হয়ে যাবে, আমরা সফল হয়ে যাব। আরে যদি তাই হতো তাহলে আমার আপনার প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাতে তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তো না, উহুদের ময়দানে তার দান্দান মোবারক শহীদ হতো না, আঘাতে আঘাতে জ্বর জড়িত হতো না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এমনকি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে কোনোদিন বারো টুকরা হতো না। আমার বন্ধু, আমার ভাইরা, বিদায় হজে আল্লাহর নবী সরকারে দু আলম নবীর সামনে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। পরবর্তীতে মক্কা মদিনাতে মাত্র বারো হাজার সাহাবায়ে কেরামের কবরের অনুসন্ধান পাওয়া যায়। বাকি সকল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার দ্বীনকে মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য নিজেদের ঘর বাড়ি ত্যাগ করেছে, ছেলে সন্তান ত্যাগ করেছে, স্ত্রী ত্যাগ করেছে, ব্যবসা বাণিজ্য ত্যাগ করেছে, নিজেদের মা বাবা পর্যন্ত ত্যাগ করেছে, আদরের সন্তানদেরকে ত্যাগ করেছে, নিজেদের জন্মস্থান পর্যন্ত ত্যাগ করেছে, এমনকি প্রিয় নবী সরকারে দু আলম নবীর সোহবত পর্যন্ত ত্যাগ করেছে। অর্থাৎ এই দিন, এই কোরআন মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য এক হাতে কোরআন, আরেক হাতে তলোয়ার নিয়ে কেউ কুস্তুনতুনিয়া গিয়ে শহীদ হয়েছেন, কেউ এমতাকিয়া গিয়ে শহীদ হয়েছেন, কেউ উন্দুলুস স্পেন গিয়ে শহীদ হয়েছেন, কেউ তাশখান বুখারা সমরকন্দ গিয়ে শহীদ হয়েছেন, কেউ আজারবাইজান কাজাকিস্তানের বর্ডারে গিয়ে শহীদ হয়েছেন, কেউ সাবাদ ইয়ামিন ফিলিস্তিন গিয়ে শহীদ হয়েছেন, কেউ মিশর নীল দরিয়ার প্রান্তরে গিয়ে শহীদ হয়েছেন, কেউ আফগানিস্তান পাকিস্তান কুয়েত গিয়ে শহীদ হয়েছেন, কেউ দজলা ফুরাত আমু নদীর প্রান্তরে গিয়ে শহীদ হয়েছেন, কেউ আফ্রিকার বিভিন্ন স্থানে গিয়ে শহীদ হয়েছেন, কেউ ভারত আরব পারস্য সাগরের প্রান্তরে গিয়ে শহীদ হয়েছেন। মোট কথা ষোলো লক্ষ সাহাবায়ে কেরাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত গিয়ে আল্লাহ তাআলার এই মনোনীত ধর্মকে মানুষের নিকট পৌঁছে দিয়েছে। এমন বহু সাহাবায়ে কেরাম আছে যারা ঘর থেকে বের হয়েছে আর কোনোদিন ফিরে আসে নাই। কথা বলেন ঠিক না বেঠি? আজকে রেডিমেড ইসলাম পাইলাম, আমার সামনে কোরআনের আমার সামনে কোরআনের বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, অন্তরে বিন্দু পরিমাণ কষ্ট লাগে না। হাই হাই, কেন কেন লাগে না? রেডিমেড ইসলাম পাইলাম, রেডিমেড ইসলাম। এ মুসলমান, এই কোরআনের জন্য তো এক ফোঁটা রক্ত আজ পর্যন্ত দিলেন না। আমার বন্ধু, আমার ভাইরা, কোরআনের জন্য কেন রক্ত দিবেন? মনে করতেছেন আমার আরেক ভাই তো গেছে, আমি এবার নাকের মধ্যে তেল দিয়া ঘুমাই। কথা বলেন ঠিক না ব্যাঠি?
কিন্তু এই কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের আকাবিররা কত কষ্ট করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল এই দ্বীনের জন্যে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাত দ্বারা দ্বিখণ্ডিত করা হয়েছিল এই দ্বীনের জন্যে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়েছিল এই দ্বীনের জন্যে। হযরত ঈসা আলাইহিস সালামকে জেলে বন্দী করা হয়েছিল।